জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। চব্বিশ ঘন্টার আলটিমেটাম, কঠোর হুঁশিয়ারি আন্দোলনকারীদের। এরপর জানিয়ে দিব তিন জেলায় রোববার কারফিউ শিথিল থাকবে পনেরো ঘন্টা। এদিকে এবারে ডিবি হেফাজতে সমন্বয়ক হাসনাত ও সারজিস। আরও জানিয়ে দিব পিটার হাসের ঢাকা মিশন সফল নাকি ব্যর্থ ছিল। সর্বশেষ জানিয়ে দিব এগারো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চব্বিশ ঘন্টার আলটিমেটাম, কঠোর হুঁশিয়ারি আন্দোলনকারীদের। গ্রেফতার ও গুম হওয়া ব্যক্তিদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা তুলে নিতে সরকারকে একদিনের আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। পাশাপাশি মন্ত্রী থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যারা সহিংসতার জন্য দায়ী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে দাবি না মানলে নতুন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। শনিবার সাতাশে জুলাই রাতে অনলাইনে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে নেতারা এই ঘোষণা দেন। সম্মেলনে আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, রোববার জেলা উপজেলা সহ সব পর্যায়ে হেলথ ফোর্স এবং লিগ্যাল ফোর্স গঠন করা হবে। তারা সারা দেশে আহত ও নিহতদের তথ্য সংগ্রহ করবেন। এছাড়া সারা দেশে গ্রাফিতি ও দেয়াল লিখনেরও ঘোষণা দেন নেতারা। আব্দুল হান্নান মাসুদ বলেন, শিক্ষার্থীদের রাজনৈতিক পরিচয় দিয়ে গণহত্যা চালাচ্ছে সরকার। এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার দায় সরকারকেই নিতে হবে। চলমান গণহত্যার ঘটনায় আন্তর্জাতিকভাবে তদন্তের দাবি জানাই। মাসুদ বলেন, আমরা তিনটি বিষয় স্পষ্ট করছি। এর আগে দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি ছয় বছরও টেকেনি। তাই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে স্টেক হোল্ডারদের, বিশেষ করে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে একটি স্বাধীন স্থায়ী কমিশন গঠন ও কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে। তিন জেলায় রোববার কারফিউ শিথিল থাকবে পনেরো ঘন্টা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে বিশৃঙ্খলা ও সহিংসতার প্রেক্ষাপটে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গত উনিশে জুলাই থেকে কারফিউ জারি রেখেছে সরকার। তবে বিগত কয়েকদিনে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটায় আগামীকাল রোববার আটাশে জুলাই থেকে চলমান কারফিউ আরও শিথিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে চট্টগ্রাম, কুমিল্লা ও চাঁদপুর জেলায় পনেরো ঘন্টা কারফিউ শিথিল থাকবে এদিন। এ তথ্য নিশ্চিত করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ শনিবার রাতে জানান, চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকায় জারি করা কারফিউ রোববারও বলবৎ থাকবে। তবে এদিন সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত পনেরো ঘন্টা শিথিল থাকবে কারফিউ। তিনি জানান, শনিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত চোদ্দ ঘন্টা কারফিউ শিথিল ছিল চট্টগ্রাম নগরীতে। কারফিউ চলাকালে জারি করা বিধিনিষেধ মেনে চলার জন্য নগরবাসীর প্রতি অনুরোধ জানানো হয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় কারফিউয়ের বিধিনিষেধ আরও শিথিল করা হয়েছে কুমিল্লাতেও। নতুন সিদ্ধান্ত অনুযায়ী রোববার ভোর ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে এ জেলায়। শনিবার রাত সাড়ে নয়টায় জেলা প্রশাসক খন্দকার মুশফিকুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কারফিউ ঘোষণার পর থেকে শনিবার রাত পর্যন্ত কুমিল্লায় নতুন করে কোনো সংঘাত হয়নি। তবে আন্দোলন চলাকালে সহিংসতার ঘটনায় দায়ের করা আট মামলায় একশত বাহাত্তর জনকে গ্রেফতার করেছে পুলিশ। এবারে ডিবি হেফাজতে সমন্বয়ক হাসনাত ও সারজিস। কোটা সংস্কার আন্দোলনের আরও দুই সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। ওই দুই সমন্বয়ক হলেন সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। শনিবার সাতাশে জুলাই রাতে এ তথ্য জানা যায়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিবির অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ জুনায়েদ আলম সরকার। এর আগে শুক্রবার ছাব্বিশে জুলাই বিকেলে তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে ডিবি হেফাজতে নিয়ে যায় ডিবি। গোয়েন্দা পুলিশের প্রধান অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ বিষয়টি নিশ্চিত করে তখন জানান, নিরাপত্তাজনিত কারণে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে আনা হয়েছে। গত পাঁচজন হাইকোর্ট দুই হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা দশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধা কোটা ত্রিশ এবং জেলা কোটায় দশ শতাংশ বাতিল করে সরকারের কর্তৃক জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করেন। এরপরে কোটা পদ্ধতির সংস্কার নতুনভাবে আলোচনায় আসে। এতে পুনরায় কোটা সংস্কার আন্দোলনে রাজপথে নামেন শিক্ষার্থীরা।
পিটার হাসের ঢাকা মিশন সফল নাকি ব্যর্থ ছিল? দুই হাজার বাইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হয়ে বাংলাদেশে আসেন পেশাদার কূটনীতিক পিটার হাস। দায়িত্ব শেষ করে সম্প্রতি দেশে ফিরে গেছেন তিনি। প্রায় আড়াই বছরের ঢাকা মিশনে গণতন্ত্র, নির্বাচন, মানবাধিকার, বাকস্বাধীনতা প্রভৃতি ইস্যুতে কথা বলা এবং বাংলাদেশকে ইন্দো প্যাসিফিকে যুক্ত করার লক্ষ্যে ব্যস্ত ছিলেন হাস। দায়িত্ব পালনকালে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক লক্ষ্যমাত্রা অর্জনে তার দতিয়ালি কতটা সফল হল তা নিয়ে কূটনৈতিক অঙ্গনে চলছে নানামুখী বিশ্লেষণ। বাংলাদেশি বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, হাস Bangladesh যুক্তরাষ্ট্র সম্পর্ক জোরদার করার চেয়ে দেশটির রাজনৈতিক লক্ষ্য অর্জনে বেশি জোর দিয়েছেন। তিনি বাংলাদেশের গণতন্ত্র, বাকস্বাধীনতা, মানবাধিকার পরিস্থিতিকে যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে গ্রহণযোগ্যতায় নিয়ে যাওয়ার জন্য বেশি চেষ্টা করেছেন, কিন্তু সেখানে তিনি সফল হতে পারেননি। এগারো জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের এগারো জেলার ওপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার আঠাশে জুলাই সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক সতর্কবার্তায় একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।